শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রতিটি দিন শুভ্র হোক, সুন্দর হোক, সেটি আমরা কে না চাই, কিন্তু সবসময় সব দিন কি মনের মতো হয়? হয় না। কখনো দিন ভালো কাটবে, কখনো খারাপ কাটবে, আর সেটি নিয়ে বেশি উদ্বিগ্ন হওয়ারও কিছু নেই। তাই চলুন আজকের দিনটি শুরু করা যাক। প্রত্যাশা রাখবো সবার জন্য দিনটি মঙ্গলময় হোক। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই একুশে সকালের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি। এছাড়াও থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার সাত জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বাইশ জিলকাদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, একুশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা ছয় ছত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা তেরো মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে আজ সারা দেশের আবহাওয়া মেঘলা আকাশ সহ বৃষ্টি থাকবে। রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়া সহ প্রচণ্ড বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের শুরুতেই রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আম গাছ আমাদের প্রিয় একটি ফলজ বৃক্ষ, বাংলাদেশের জাতীয় গাছ। আম গাছ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ একটি ফলজ গাছ। এর বৈজ্ঞানিক নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। এই গাছ আমাদের দেশের আবহাওয়ায় খুব ভালোভাবে বেড়ে ওঠে, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে।
আম গাছ শুধু একটি ফলের গাছ নয়, এটি আমাদের সংস্কৃতি, অর্থনীতি এবং পরিবেশের সাথেও গভীরভাবে জড়িত। জানা যায়, মোগল সম্রাট আকবর ভারতের শাহবাগের দাঁড় ভাঙায় এক লাখ আমের চারা রোপণ করে উপমহাদেশে প্রথম একটি উন্নত জাতের আম বাগান সৃষ্টি করেন। আম গাছ সাধারণত বড় আকারের হয়ে থাকে। এটি প্রায় ত্রিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত উঁচু হতে পারে, কখনো কখনো আরও বেশি। এর শিকড় গভীরে প্রবেশ করে মাটির গভীর স্তর থেকে পানি ও পুষ্টি আহরণ করে। পাতাগুলো লম্বাটে ও গাঢ় সবুজ রঙের হয়ে থাকে। গাছটি সাধারণত বসন্তকালে মুকুল দিয়ে ফুল ফোটায় এবং গ্রীষ্মের শুরুতে আম ফলতে শুরু করে। আম সাধারণত কাঁচা অবস্থায় টক এবং পাকা অবস্থায় মিষ্টি ও সুস্বাদু হয়। পৃথিবীতে প্রায় পঁয়ত্রিশ প্রজাতির আম রয়েছে। আম গাছের প্রায় কয়েকশো জাতও রয়েছে, যেমন হিমসাগর, ল্যাংড়া, ফজলি, আম্রপালি, গোপালভোগ ইত্যাদি, যার অনেকগুলো এখন অবশ্য লুপ্তপ্রায়। প্রতিটি জাতের স্বাদ, গন্ধ ও গঠন ভিন্ন ভিন্ন। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, সাতক্ষীরা অঞ্চলে আমের চাষ সবচেয়ে বেশি হয়। এই ফল দেশের অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হয়, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আম গাছ শুধু ফলই দেয় না, এর কাঠও খুব টেকসই এবং আসবাবপত্র তৈরিতে ব্যবহৃত হয়। আবার এর পাতা ও ছাল আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। আম পাতার রস ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক বলে মনে করা হয়। এছাড়াও আম গাছ ছায়া দেয়, পরিবেশকে শীতল করে এবং বায়ু পরিশুদ্ধ করতে সাহায্য করে। বর্তমানে বাণিজ্যিকভাবে আম চাষ করে অনেকেই জীবিকা নির্বাহ করছেন। আধুনিক কৃষি প্রযুক্তি ও পরিচর্যার মাধ্যমে আমের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। তবে অতিরিক্ত কীটনাশকের ব্যবহার ও জলবায়ু পরিবর্তন অনেক সময় ফলন হ্রাসে ভূমিকা রাখছে। তাই সুষ্ঠু ও ব্যবস্থাপনা সুষ্ঠু ব্যবস্থাপনা ও পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতির চর্চা প্রয়োজন।
আম গাছ কেবল একটি ফলজ গাছ নয়, এটি আমাদের ঐতিহ্য, জীবনযাত্রা এবং অর্থনীতির একটি অবিচ্ছেদ্য অংশ। এই গাছকে সঠিকভাবে রক্ষা ও পরিচর্যা করলে আমরা এর থেকে বহু উপকার পেতে পারি। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় আমাদের কাটে ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর স্বাস্থ্যসম্মত খাবার শরীরের জন্য খুবই প্রয়োজন। তাই তো আমাদের আজকের এই নাস্তার রেসিপির আয়োজন। আমরা আজ যে নাস্তাটি বানাবো তা সকালে, বিকেলে বা স্কুলের টিফিনের জন্য বানানো যেতে পারে। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই আলুর পুরের পরোটা বানাতে পারি। এবার জানিয়ে দিচ্ছি আপনাদের এটি বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো সাদা আটা বা ময়দা, লবণ, সয়াবিন তেল, কুসুম গরম পানি, আস্ত জিরা, পেঁয়াজ কুচি, আদা ও রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, সেদ্ধ আলু, কাঁচামরিচ, চিজ, সেদ্ধ ডিম। প্রিয় দর্শক, এবার চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, চমৎকার একটি রেসিপির আয়োজন আমরা দেখে নিলাম, ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। ব্যাঙ একটি উভচর প্রাণী, অর্থাৎ এটি জল ও স্থল উভয় পরিবেশেই বাস করতে পারে। ব্যাঙ অ্যামফিবিয়া শ্রেণীর অ্যানিউরা বর্গের প্রাণী। গোটা বিশ্বে ব্যাঙের আটাশটি গোত্র এবং তিনশো আটত্রিশটি গণের অধীনে প্রায় চার হাজার তিনশো ষাটটি প্রজাতি রয়েছে। অনেক সময় কুনো ব্যাঙ ও সোনা ব্যাঙ এই দুই রকম ব্যাঙের মধ্যে পার্থক্য করার চেষ্টা করা হয়। কুনো ব্যাঙ শুকনো জায়গায় বেশি থাকে আর কোলা ব্যাঙ আর্দ্র জায়গায় বা জলে বেশি থাকে। কিন্তু বুফোটিডে পরিবার ছাড়া আর কোনো ব্যাঙকে কোনো ব্যাঙ বলা হয় না। এগুলো ছাড়াও আরও অনেক রকমের ব্যাঙ রয়েছে, যেমন ধেড়ে ব্যাঙ, গিরগিটি সদৃশ ব্যাঙ, গোলাপি ব্যাঙ, হলুদ ব্যাঙ, ডারউইন্স ফ্রগ বা মেক্সিকান বারোয়িং টোড ইত্যাদি। ব্যাঙের বিভিন্ন প্রজাতির মধ্যে কিছু প্রজাতি নিশাচর, আবার কিছু শীতল রক্ত বিশিষ্ট। পৃথিবীর প্রায় সব অঞ্চলেই ব্যাঙের দেখা মেলে, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় এবং বর্ষাকালীন পরিবেশে। এরা মূলত ছোট প্রাণী, তবে কিছু প্রজাতি আকারে বড়ও হতে পারে। ব্যাঙের শরীর নরম ও মসৃণ, ত্বক আর্দ্র থাকে এবং এটি দিয়ে শ্বাসও নিতে পারে। সাধারণত এদের রং সবুজ, বাদামি অথবা ছাই রঙের হলেও কিছু ব্যাঙ উজ্জ্বল রঙেরও হয়, যা শিকারীকে ভয় দেখানোর কাজে আসে।
ব্যাঙের জীবনের চক্র খুবই অনন্য। এটি ডিম পাড়ে পানিতে এবং সেই ডিম থেকে ট্যাডপোল নামে ছোট জলচর শাবক বের হয়। ট্যাডপোলের লেজ থাকে এবং এটি কেবল পানিতে সাঁতরে বেড়ায়। সময়ের সঙ্গে সঙ্গে এটি বড় হয়ে ধীরে ধীরে পা গজায়, লেজ ছোট হতে থাকে এবং একসময় পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হয়। এই রূপান্তরের প্রক্রিয়াকে মেটামরফোসিস বলা হয়। ব্যাঙের খাদ্য তালিকায় প্রধানত পোকামাকড় থাকে। এরা খুব দ্রুত জীব সঞ্চালনের মাধ্যমে শিকার ধরে ফেলে। ব্যাঙের চোখ বড় এবং উঁচুতে অবস্থান করে, যা পানিতে থেকেও চারপাশ নজরদারিতে সাহায্য করে। রাত্রিতে এরা বেশি সক্রিয় থাকে এবং ডাক দিয়ে সঙ্গী খুঁজে বের করে। পুরুষ ব্যাঙ সাধারণত সঙ্গীকে আকর্ষণ করতে শব্দ করে, যা কাক ডাক বা চেঁচামেচির মতো শোনায়। ব্যাঙ পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। এরা কীটপতঙ্গ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাছাড়া পরিবেশের ভারসাম্য রক্ষায় ব্যাঙের ভূমিকা অনেক। তবে বর্তমানে দূষণ, বন উজাড় এবং জলবায়ু পরিবর্তনের ফলে ব্যাঙের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। অনেক প্রজাতি ইতোমধ্যে বিলুপ্তির পথে। তাই এদের সংরক্ষণে সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ রক্ষা অত্যন্ত জরুরি। ব্যাঙ একটি সহজাতভাবে উপকারী ও পরিবেশ বান্ধব প্রাণী। এদের জীবনচক্র, বাসস্থান, খাদ্যাভ্যাস ও পরিবেশগত ভূমিকা সম্পর্কে জানা আমাদের প্রাকৃতিক জীববৈচিত্র্য সম্পর্কে সচেতন হতে সহায়তা করে। দর্শক, আপনারা দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আজকের আয়োজনে আরও দেখবেন আমাদের টুকিটাকি সেগমেন্ট। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অপ্রয়োজনীয় অব্যবহৃত নানান জিনিসপত্র থাকে, এগুলো দিয়ে কিভাবে প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করা যায় আজ আমরা শিখব এই সেগমেন্টটিতে। কাগজ দিয়ে কিভাবে তিমি মাছ তৈরি করা যায় তা দেখব দর্শক। এর জন্য প্রয়োজনীয় উপকরণগুলো হলো রঙিন কাগজ, আঠা, সাদা কাগজ, কাঁচি, মার্কার কলম, সাদা কালির কলম। চলুন দর্শক, এবারে দেখে আসি কাগজ দিয়ে তিমি মাছ তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, কি ভীষণ সুন্দর দেখতে তিমি মাছগুলো আমরা বানিয়ে ফেললাম খুব সহজে। দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি। একুশে সকাল অনুষ্ঠানের এই আয়োজন কেমন লাগছে সেই মতামত, পরামর্শ কিংবা ভালো লাগা যে কোনো কিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower দশ, কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate ETV lifestyle এই চ্যানেলটিতে। দর্শক, আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। সপ্তাহের কর্মব্যস্ত একটা দিন ব্যস্ততায় কাটবে সেটাই স্বাভাবিক, তবে তার মধ্যেও দিনটি সুন্দর কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয় নিয়ে হাজির হয়ে যাব ঠিক আপনাদের কাছে। আপনাদের প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের পর্দায় আগামীকাল বৃহস্পতিবার সকাল সাতটা ত্রিশ মিনিটে আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল।